আপনার বাপ মারা গিয়েছে আপনি বললেন যে বাবা আমি এই বুদ্ধিজীবী কবরস্থানে আমার বাপটারে শোয়াবো গরস্থানের লোকজন বলবে ঠিক আছে কয় বছরের লেগে শোয়াইতে চাও পঁচিশ বছরের লেগে বিশ বছরের লেগে বিশ বছরের লেগে দেও নব্বই লাখ পঁচিশ বছরের জন্য দাও এক কোটি তিরিশ বছরের জন্য দাও দেড় কোটি এরকম টাকা আছে আর আজিমপুরে কত আজিমপুরে আপনি আপনার বাপ মাকে যদি দাফন করে আপনি যদি বলতে চান যে আমি এই কবরটা দশ বছর রাখতে চাই তাহলে পাঁচ লাখ দেওয়া লাগবে কয় লাখ পনেরো বছরের জন্য দশ লাখ বিশ বছরের জন্য পনেরো লাখ পঁচিশ বছরের জন্য বিশ লাখ মানে একটা কবর যদি আপনি পঁচিশ বছর ওখানে রাখতে চান কত লাখ দেওয়া লাগবে বিশ লাখ অনেক পাগল আছে এটাই করে বুঝেন নাই অনেক পাগল আছে বিশ লাখ টাকা দিয়ে এই কবরটা আরে ভাই তুই বিশ লাখ টাকা দিয়ে পঁচিশ লাখ টাকা দিয়ে রংপুরে একটা মসজিদ বানাই দিয়ে পারবি তোর বাপের নামে তোর বাপের কবর যেখানে যাক তুই একটা মসজিদ বানাই দে ওই মসজিদে সব তোর বাপের কবরে ঢুকবে বুঝে না বাঙালি কোথায় ইনভেস্ট করতে হয় দেড় কোটি টাকা কেন আমি বাঙালি কবর দিয়ে দেড় কোটি টাকা একটা বৃদ্ধাশ্রম করা যায় যেখানে না হলে পঞ্চাশটা বুড়া বুড়ি রাখা যাবে তো দেড় কোটি টাকা আমি কবর স্থানে কেন লাগাবো কবর আমার বাদ তো ওখানে শুয়ে নাই ভাই লাশ ম্যাক্সিমাম পৌঁছে যাই ঠিক না আর গোট থাকে ও যে কবর করতেছে ভিডিওর মধ্যে দেখলাম কোন চ্যানেল যারা নিউজ করছে আজিমপুরে কবর ওদের কাছে মানুষের হাড়টি এটা ডাল বুঝেন নাই এই হাড় হাড়টি নিয়ে দেখাচ্ছে এই যে এটা পায়ের হাড়টি এই যে এটা হাতের হাড্ডি এই যে এটা মাথার খুলি মাথার খুলি নিয়ে এভাবে এভাবে নাচাইতেছে কথা বুঝেন নাই মানে এটা ওদের কাছে কোনো বিষয় এটা কোন বিষয় না হাহা এই তো জীবন কত ঘোমরা চোমরা কত প্রভাব প্রতিপত্তি কত টাকাওয়ালা মরার পরে রিক্সাগারও খোলা খুলে যে রোগ ওই পায়ের হাড্ডি জেরোখ ওই প্রতিপতি ওই লোকটারও পায়ের হাড্ডে মাথার হাত দিয়ে ওখানে কিন্তু আর কোনো বিভাজন যে কথা বলতেছিলাম এই দুনিয়ার জিন্দেগির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে কবরের এত দাম কবরের পেছনে এত ইনভেস্ট করার দরকার নাই কবর স্বাভাবিকভাবে রাখবেন দেখার পরে যখন কবরের কয়েক বছর পর যখন নিশ্চিন্ন হয়ে যাবে স্বাভাবিক ভাবে এলাকা ভিত্তিক ওই কবরের উপরে আর একটা কবর ঢুকবে এটা জায়গা ওই কবরের উপরে আর একটা কবর ঢুকবে সবাই যদি জমি কিনা কবরস্থান বানাইতে থাকেন তাহলে এই পৃথিবী থাকবে না ওই দেশটা গরুস্থান হয়ে যাবে ঠিক কিনা বললেন পুরো ঢাকা সিটির মধ্যে দিন এখন প্রায় তিন কোটি মানুষ কয় কোটি তিন কোটি মানুষকে কম মনে করতেছেন সবাই যদি এখন বলে ফ্ল্যাটের মতো যে ভাই আমি এখানে কবর করবো মানুষ বসবাস করতে পারবে না এই জন্য বাপকে দাফন করার পরে মাকে দাফন করার পরে কবরস্থানে কবরটাকে সংরক্ষণ করার জন্য দেড় কোটি দুই কোটি পঁচিশ লাখ বিশ লাখ খরচ করতে হবে এটা আননেসেসারি এটা পাগল এটা বুঝে না আমাদের কাছে আসেন বুঝে দিই

তাহলে এই দুনিয়ার জিন্দগির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে আমরা সবাই কিন্তু চলে যাবো এই পৃথিবী ছেড়ে আমরা কেউ থাকবো না শুধু মাথা দিয়ে ভাবলে হবে না অন্তর দিয়েও ভাবতে হবে কথা বুঝছেন এই পৃথিবীর বুকে আমরা তো ভাবি অনেক এমন বুদ্ধিজীবী আছি যে বুদ্ধি মানে মাথায় ব্রেনের উপরে এত চাপ পড়ছে যে চুল আর মাথায় ঠিক না এখন চুল গেছে গা উইয়া তারপরে খালি আজেবাজে বকে এখন আল্লাহ নাই নবী আছে নবী নাই আল্লাহ আছে সব কিছু এমনি এমনি হয়ে গেছে ন্যাচারাল কিছু মানুষ আছে না নাস্তিক ভাই সব কিছু এমনি এমনি হয়েছে এই হায়াত মহ দেখলে এমনি এমনি আবার দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে চলে যাবো সবই এমনি এমনি সব এমনি এমনি সবই এমনি এমনি অসুস্থ হইলে তখন আবার হসপিটালে দৌড় খায় এমনি এমনি তো ঠিক হইব কথা বলার না কেন অসুস্থ হইলে হসপিটালে যাও কেন করোনা হইলো মানে ভ্যাকসিন দিয়ে কেন সব তো এমনি এমনি কোনো কিছু না একজন নিয়ন্ত্রণকারী আছেন তিনি কে আল্লাহ শুধুমাত্র মাথা দিয়ে ভাবলে হবে না অন্তর দিয়ে ভাবতে হবে কি দিয়া অন্তর দিয়ে শুনেন সুরা আল্লাহ তালা কি বলছেন সুরায় আহজাবের মধ্যে বলছেন দেখেন কি বলছেন আল্লা সুহানব তালা সুরায় আহজাবের বারো নম্বরে আয়াতে কি বলছেন ওয়াহিদিয়া কুলুল মুনাফি কুনমল্লাদিন ফি কুলু বিহীম রদুম্মা ওয়াদন অরসুলু ইল্লা কুরু অ আল্লাহফ বলেন এবং মুনাফিকরাও যাদের অন্তর ছিল ব্যাধি তারা বলেছিল আল্লাহ এবং তার রসুল আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা প্রতারণা ছাড়ার কিছুই না ধোঁকা ছাড়ার কিছুই না না যেগুলো বলেন মুনাফিকদের যাদের অন্তরে ছিল ব্যাধি মাথায় ছিল ব্যাধি আল্লাহ কিন্তু এটা বলে নাই ছিল কোথায় অন্তরে এরপরে দেখেন সুরায় সিজদান

এবং ওতে ফুকে দিয়েছেন রু তার নিকট হতে এবং তোমাদেরকে দিয়েছেন কর্ণ চক্ষু অন্তকরণ আল্লাহ রব্বুল আলমিন এখানে রুহটাকে ফুকে দিয়েছেন কলিজার মধ্যে হৃদপিণ্ডের মধ্যে এই বিষয়ে ইশারা করেছেন বর্তমান বিজ্ঞান কিন্তু এই কথাই বলতেছে যে মানুষের ব্রেনের সাথে মানুষের অন্তর মানুষের হৃদপিণ্ডের একটা সম্পর্ক আছে আগে হৃদপিণ্ড সিগনাল দেয় তারপরে ব্রেনে কাজ করে বলুন সুবাহ মানে হৃদপিণ্ড যদি না থাকে আপনার মাথায় কাজ করবে বোঝাইতে পারছি আপনার কথা মানে আপনি যে কোনো কাজ যে করবেন আপনি নামাজ পড়তে আসবেন আগে সিগন্যাল দিবে কোথায় হৃদপিণ্ডে এই মানে রুহটা আছে মূলত মাথায় না কিন্তু মানুষের মানুষের রুহ আছে কোথায় বুকে বুকে এখন কলিজার কোন মাসের আল্লা আল্লাহ ভালো জানে তবে মুফাসসিররা একটা ব্যাখ্যা করেছেন মানুষের হার্ট গরুর যে হার্ট আছে মানুষের কিন্তু হার্ট আছে হৃদপিণ্ড আছে আপনি যখন হৃদপিণ্ডটা কাটবেন কাটার পরে একটা কালো অংশ দেখা যায় একবারে হৃদপিণ্ডের মাঝামাঝি অংশে বিজ্ঞান মানে মুফাসিরা বলতেছে রুহের অবস্থান হচ্ছে এখানে দেখেন আপনার এই খাঁচার কিন্তু কোনো দাম নাই দাম হচ্ছে আপনার রুহে যতক্ষণ রুহ আছে এই খাঁচাটার দাম আছে রুহ যখন উড়ে চলে যাবে একটা খাঁচা থেকে পাখি উড়ে গেলে যেমন সেই খাঁচার কোনো দাম নাই এই রুহটা যদি রুহ নামক পাখিটা যদি বডি থেকে উড়ে যায় এই বডির কোনো দাম